হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to our channel Cineplex Golpo. আপনারা কি জানেন যে স্বর্গে যাওয়ার আগেও আমরা এমন একটি বিশ্ব খুঁজে পাই যেখানে আপনাকে অনেক বড় রাক্ষসের মুখোমুখি হতে হবে এবং এই রাক্ষসগুলো সবসময় আপনাদের জগতে কিভাবে প্রবেশ করবে তা খুঁজতে থাকে। এই মুভিটি হচ্ছে Jack the Giant Slayer. মুভিটি দু হাজার তেরো সালে মুক্তি পেয়েছে আমেরিকায়। মুভিটি পরিচালনা করেছে বেয়ন সিঙ্গার। মুভিটি বক্স অফিসে আয় করেছে একশো সাতান্ন মিলিয়ন ডলার। এই মুভিটির আইএমডিবি রেটিং ছয় দশমিক তিন। প্রথমে আমরা দেখতে পাই জ্যাক নামে একটি ছেলেকে, যে পুতুল নিয়ে খেলা করছে। তখন তার বাবা আসে এবং সে বড় বড় দৈত্যদের গল্প শোনায় যারা কিনা আকাশের উপরে একটি স্বর্গে থাকত। তারা স্বর্গ থেকে নিচে আসে এবং সবকিছু লুটপাট করতে থাকে। তারা স্বর্ণ ভেড়া, ঘোড়া এবং কি মানুষও নিয়ে যায়। মানুষরা দৈত্যের হাত থেকে বাঁচতে তারা দৈত্যের সর্দারকে মেরে তার হার্ট নিয়ে মুকুট বানায় এবং সেটা তারা দৈত্যদের স্বর্গে পাঠায় এবং সে গাছটি কেটে ফেলে। এখানে দেখতে পাই এই একই গল্প রানী তার মেয়েকেও বলছে। মেয়েটির নাম হচ্ছে ইসাবেল। এবং রানী গল্পে আরও বলে রাজা এরিকের লাইনে দৈত্যরা প্রতিশোধ নেওয়ার শপথ করেছিল। রাজা এরিক মারা গেলে তার জাদুর মুকুট এবং বৈশিষ্ট্য বীজগুলো নিরাপদ রাখার জন্য তার সাথে কবর দেওয়া হয়েছিল, তারা যেন এই পৃথিবীর মাটিতে আর না আসতে পারে। এই বলে গল্পটি শেষ করে। এরপরে দশ বছর পরে ঘটনা দেখানো হয়, যেখানে দেখতে পাই যে জ্যাক তার চাচার সাথে বসবাস করে এবং সে বাজারে ঘোড়া ও গাড়ি বিক্রি করতে যায়, যেখানে তিনি দেখেন যে নাটক ও বিনোদন হচ্ছে। সেখানে জ্যাক একটি সুন্দরী মেয়েকে লক্ষ্য করে। মেয়েটি আর কেউ নয়, রাজার মেয়ে ইসাবেল। কিছু অপরাধী হয়রানি করে ইসাবেলকে। জ্যাক তা দেখে এগিয়ে যায় এবং অপরাধীদের কাছ থেকে একটি ঘুষি খায়। পিছনে দেখা যায় যে ইসাবেলকে নিতে তার রাজকীয় প্রহরী আসে। তাদেরকে দেখে সব মানুষ হাঁটু দিয়ে বসে পড়ে। জ্যাক পিছু ঘুরে দেখে রাজকীয় প্রহরী ইসাবেলকে নিতে এসেছে এবং জ্যাক তা দেখে হাঁটু দিয়ে বসে পড়ে। রাজকীয় প্রহরী চলে গেলে জ্যাক বাইরে আসে এবং দেখে তার গাড়িটি চুরি হয়ে গেছে। জ্যাক তার গাড়িটি খুঁজতে থাকে। এখন দেখতে পাই প্রাসাদের লর্ড ও ডডারিককে। এই সেই লোক যার সাথে ইসাবেলের বিয়ে ঠিক করেছে। ও ডডারিক ইসাবেলের বয়স থেকে দ্বিগুণ ছিল। সে ক্ষমতা পাওয়ার লোভ করত। যখন সে গেট খোলে তখন দেখে একজন সন্ন্যাসী বের হচ্ছে। তারা ঘরে যায় এবং দেখে সব কিছু এলোমেলো করে রেখেছে। এটা দেখে সে একটি বই খুলে দেখে সে বীজের সে থলিটি নেই। এটা দেখে সে পড়ে থাকা গাছের টবের কাছে যায় এবং সে মুকুট খুঁজে পায়। সে লর্ডকে বলে প্রাসাদের সব দরজা বন্ধ করতে। এখন সন্ন্যাসী দেখতে পায় সমস্ত সৈন্য তার পেছনে রয়েছে। তখন জ্যাক সেখানে আসে। তারপর জ্যাককে বলে ঘোড়াটি তার কাছে বিক্রি করতে এবং বিনিময়ে সে তাকে বীজ দেবে। তখন জ্যাক বলে টাকা চাই।
তখন সন্ন্যাসী বলে সে একটি মূল্যবান জিনিস চুরি করেছিল, যা এক জাদুর বীজ, যা কয়েক বছর আগে এরিকের কবরে সমাহিত ছিল। জ্যাক বলে এই বীজ নিতে পারবো না। তখন সন্ন্যাসী তাকে বলে এটা কোনো সাধারণ বীজ নয়, এটি হয় আমাদের পুরো শতাব্দী শেষ করতে পারে বা বাঁচাতে পারে। আপনি এই বীজ যত্ন করে রাখবেন, কোনো ভুল মানুষদের হাতে পড়তে দিবেন না। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এই বীজ কখনোই পানিতে যেন না ভিজে। জ্যাক তার কথা বুঝতে পারে। ততক্ষণে সন্ন্যাসী তার ঘোড়া নিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর সন্ন্যাসী ধরা পড়ে, কিন্তু সে গোপন কথা কাউকে বলে না যে বীজ কোথায় আছে। জ্যাক ঘোড়ার বিনিময়ে বীজ নিয়ে আসে। বাসায় তখন জ্যাকের চাচা তাকে অনেক বকাঝকা করে। তার চাচা বলে যে সে একজন সন্ন্যাসী, তোমাকে পাগল বানিয়েছে, তোমার ঘোড়ার বিনিময়ে টাকা আনা দরকার ছিল, এই বীজ কোনো কাজের নয়। এই কথা বলে তার চাচা সে বীজগুলো ফেলে দেয়। সেখান থেকে একটি বীজ নিচে পড়ে যায়, যা জ্যাক দেখতে পায় না। এদিকে রডারিক সন্ন্যাসীকে জিজ্ঞেস করে বীজগুলো কোথায়। সন্ন্যাসী না বলায় তাকে মেরে ফেলে এবং দেখা যায় ইসাবেল তার ঘোড়া নিয়ে পালিয়ে যায় এক বৃষ্টির রাতে। অনেক বৃষ্টি পড়ায় ইসাবেল জ্যাকের বাসায় আশ্রয় নেয়। জ্যাক প্রথমে ইসাবেলকে চিনতে পারে না, পরে ইসাবেলকে জ্যাক চিনতে পারে। এখন দেখা যায় সেই বীজটা যা জ্যাকের ঘরের নিচে পড়ে গিয়েছিল। আমরা দেখতে পাই জ্যাক ও ইসাবেল কথা বলছিল। তখন জ্যাক ইসাবেলকে তার বাবার দেওয়া একটি ছোট বই দেয়। এটা সেই বই যার মধ্যে সেই বড় বড় রাক্ষসদের কথা বলা হয়েছিল। বৃষ্টি ঘরে ঢুকে সে নিচে পড়া বীজটা ভিজে যায় এবং তখনই ঘরে তাদের মাঝখান দিয়ে একটি বিশাল বড় গাছ বের হয়। তখন তারা দুজন দুই জায়গায় পড়ে যায়। জ্যাক ইসাবেলকে বাঁচাতে গেলে তখন একটি গাছ এসে জ্যাককে বাইরে বের করে দেয় এবং ইসাবেল ঘরের ভিতরে আটকে থাকে। জ্যাক একটি কুড়াল নিয়ে ইসাবেলকে বাঁচাতে যায়। জ্যাক অনেক চেষ্টা করার পরেও ইসাবেলকে বাঁচাতে পারে না এবং সে ইসাবেলের হাতে থাকা ব্যাসলাইট নিয়ে অনেক উপর থেকে নিচে পড়ে যায় এবং উপরে থেকে পড়ে যাওয়ায় সে অজ্ঞান হয়ে যায়, যেখানে জ্যাকের বাড়িও নিয়ে গিয়েছিল। তারপর সকালে দৃশ্য দেখানো হয় যেখানে জ্যাকের জ্ঞান ফিরে আসে। জ্যাক দেখতে পায় রাজাকে। রাজা জ্যাককে জিজ্ঞেস করে যে ইসাবেলের ব্যাসলাইট তোমার হাতে কেন? তখন জ্যাক তাকে সব খুলে বলে যে ইসাবেল তার বাসায় আসে এবং সে আশ্রয় নেয়। তখন আমার বাসায় খুব বড় একটি গাছ বেরিয়ে আসে। রাজা জ্যাককে জিজ্ঞেস করে ইসাবেল কোথায়? তখন জ্যাক সে বড় গাছটি দেখিয়ে দেয়। তখন রাজা এইসব শুনে সিদ্ধান্ত নেয় যে তাদের সবাইকে উপরে পাঠাবে। Jack, knight element, Lord Roderick এবং আরও অনেক সৈন্য, তারা সবাই একে অপরের দড়ি বেঁধে নেয় এবং তারা সবাই উপরে ওঠে।
তাদের দল আলাদা হয়ে যায়। জ্যাক, নাইট এলিমেন্ট ও আরেকটি সৈন্য সাথে থাকে। তারা দড়ির সাহায্যে একটি গাছ থেকে অন্য গাছটিতে যায় এবং জ্যাক যাওয়ার সময় খুব ভয় পায়। তারা বৃষ্টির রাতে যখন বিদ্যুৎ চমকায় তখন অনেক সৈন্যরা পড়ে যায়। যে সৈন্যরা লর্ডের সাথে দড়ি দিয়ে বাঁধা ছিল, লর্ড তাদেরকে না বাঁচিয়ে দড়ি কেটে নিচে ফেলে দেয়। সকাল হয়, জ্যাক ঘুম থেকে উঠে একটি নতুন পৃথিবী দেখতে পায়। জ্যাক তার পেছনে একটি বড় মাথাও দেখতে পায় এবং তার পাশে তার ঘরও ছিল। তখন তারা সবাই আসে এবং তারা সে মাথা দিয়ে প্রবেশ করে। যখন তারা সবাই সেখানে যায় তখন নাইট এলিমেন্ট তাদের সবাইকে খাবার দেয়। তারা খাবার নিয়ে এগিয়ে যেতে থাকে। তখনই লর্ড ও রোডারিক জ্যাককে ছুরি দেখিয়ে বলে যে বাকি বীজগুলো তাদের দিতে। তখন জ্যাক তাদেরকে বীজ দেওয়ার সময় একটি বীজ তার কাছে রেখে দেয় এবং তারা চলে যাওয়ার সময় জ্যাক বীজটাকে তার গলার রকেটের ভেতরে রেখে দেয়। তারা সবাই ইসাবেলকে খুঁজতে যায়। তখন জ্যাক সে বইটি পায় যা সে ইসাবেলকে দিয়েছিল। জ্যাক তখন তাদেরকে বলে যে ইসাবেল এখনও বেঁচে আছে। এই কথা শোনার পর সবাই দু দল হয়ে যায়। জ্যাক, নাইট এলিমেন্ট ও সৈন্য এক দলে থাকে। তারা একটি খালের সামনে আসে এবং অনেকগুলো ভেড়া দেখতে পায়। জ্যাক ও আরেকটি সৈন্য যখন ভেড়া ধরতে যায় তখন তারা এক জালের ফাঁদে আটকে যায়, যা আগে থেকে ফাঁদ পাতা ছিল। তখন জ্যাক তার ছুরি নিয়ে দড়ি কেটে নিজেদের বের করার চেষ্টা করে। তখন তারা দেখতে পায় একটা বিশাল বড় দৈত্য যা তাদের দিকে আসছে। তখন তারা সেই ফাঁদ কেটে বের হয়ে লুকিয়ে থাকে। জ্যাক ফাঁদ থেকে বের হয়ে সে পানির নিচে ডুবে থাকে। আরেকটি সৈন্য গিয়ে গাছের পিছনে লুকায়। সে দৈত্য এসে মানুষের গন্ধ পায় এবং সে একটি সৈন্যকে ধরে ফেলে। এটা দেখে নাইট এলিমেন্ট তাকে বাঁচাতে যায়, কিন্তু তাকেও ধরে ফেলে এবং তাদের দুজনকে নিয়ে যায়। জ্যাক দৈত্যের পিছু পিছু যেতে থাকে। অন্যদিকে আরেকটি দল রডারিক ও তাদের সৈন্যকে দেখানো হয়, যারা এক পাহাড়ের দিকে যায়। তখন রডারিক তাদের সাথে থাকা এক সৈন্যকে সেখান থেকে ফেলে দেয়। এই খুশিতে তারা হাসতে থাকে। তখন এক বড় দৈত্য এসে লর্ডকে খেয়ে ফেলে এবং আরেকটি দৈত্য যখন রডারিককে ধরতে যাবে তখন রডারিক তার মাথার মুকুটটি ব্যাগ থেকে বের করে দৈত্যের সামনে রাখে, যা আমরা মুভির শুরুতে দেখতে পাই। জ্যাক দৈত্যের পিছে গিয়ে এক ভয়ঙ্কর জায়গায় পৌঁছায়, যা তার বাবা তাকে ছোট সময় ওই জায়গার কথা বলেছিল। এরপর আমরা ইসাবেলকে দেখতে পাই। এতে বোঝা যায় যে ইসাবেল বেঁচে আছে। ইসাবেলকে দৈত্যরা একটি খাঁচায় আটকে রেখেছে। আমরা দুমাথাওয়ালা একটি দৈত্যকে দেখতে পাই যে ইসাবেলের সাথে কথা বলছে এবং জিজ্ঞেস করছে, তুমি কোথা থেকে এসেছো? তখন ইসাবেল তাকে কিছু বলে না। সে দৈত্য ইসাবেলকে নিয়ে আরও অনেক দৈত্যের কাছে যায় এবং তাদের সবাইকে দেখাতে থাকে ইসাবেলকে। এখানে আমরা জানতে পারি দুমাথাওয়ালা দৈত্যটা তাদের সর্দার। তখন আরেকটি দৈত্য আরও দুটো মানুষ এনে সে দুমাথাওয়ালা সর্দারের সামনে রাখে।
সে দুটি মানুষের মধ্যে একটি ছিল নাইট এলমেন্ট, অন্যটি সৈন্য। দু মাথাওয়ালা তাদের মধ্যে একটি সৈন্যকে খেয়ে ফেলে। তখন একটি দৈত্য বলে যে তুমি ওই মানুষটিকে একা খেতে পারো না। এই কথা শুনে সে দু মাথাওয়ালা দৈত্য সে দৈত্যকে মারে। ঠিক সেই সময় রডারিক আসে। তাকে দেখে সবাই বসে পড়ে, কারণ রডারিকের মাথায় মুকুট ছিল। যখন দু মাথাওয়ালা না বসে তখন রডারিক বসতে বলে। দু মাথাওয়ালা বসলে রডারিক সে মাথা পাড়া দিয়ে চেয়ারে গিয়ে দাঁড়ায়। রডারিককে দেখে ইসাবেল ও নাইট এলমেন্ট অনেক খুশি হয়, কিন্তু রডারিক তাদের সাথে প্রতারণা করে। রডারিক দৈত্যকে বলে যে ইসাবেল ও নাইট এলমেন্টকে রান্না করে খাবার বানিয়ে তাদের খেতে। এটা শুনে সবাই খুশি হয়, কিন্তু দু মাথাওয়ালা দৈত্য খুশি হয় না। এরপর আমরা জ্যাককে দেখতে পাই যে দৈত্যর পিছু নিতে নিতে সে একটি গুহার ভেতর চলে যায়। সেখানে অনেক সোনা ও গহনা দেখতে পায়। সে গল্পে শুনেছিল। জ্যাক গুহার থেকে বের হয়। তখনই জ্যাক ইসাবেলের কথা শুনতে পায়। তারপর তাদের পিছু নিয়ে রান্নাঘরে ঢোকে। দেখা যায় যে নাইট এলিমেন্টকে রুটির উপর রাখে এবং তাকে বুলটিয়ে আরও একটি শুয়োরের সাথে রাখে। ইসাবেল জ্যাককে দেখতে পায়। ইসাবেল জ্যাককে বলে নাইট এলিমেন্টের কথা। জ্যাক দেখতে পায় নাইট এলিমেন্টকে রুটির মধ্যে পেঁচিয়ে রেখেছে। তখন জ্যাক নাইট এলিমেন্টের হাতে একটি ছুরি দেয় আর জ্যাক পালিয়ে থাকে ইসাবেলকে বাঁচানোর জন্য। সে দড়ি বেয়ে উপরে ওঠে এবং দৈত্য যখন ইসাবেলকে খাঁচা থেকে বের করে গলা কাটতে যাবে তখনই জ্যাক পিঠে ছুরি দিয়ে আঘাত করে। জ্যাক ছুরি ছাড়ে না এবং দৈত্যটি মারা যায়। নাইট এলিমেন্ট ছুরি দিয়ে রুটি কেটে বাইরে বের হয়। নাইট এলিমেন্ট জ্যাকের কাজ দেখে খুব খুশি হয়। এরপর রাজাকে দেখানো হয়। রাজা ইসাবেলের ভেসলাইট হাতে নিয়ে ইসাবেলের কথা ভাবতে থাকে। তখনই মন্ত্রী রাজার কাছে আসে। তখন রাজা মন্ত্রীকে জিজ্ঞেস করে তাদের কোনো খোঁজ পেয়েছ কিনা। তারপর রডারিককে দেখানো হয়। রডারিক রান্নাঘরে আসে এবং বলে ওরা পালিয়েছে, আমি জানি ওরা কোথায় দিয়ে যাবে। তারপর রডারিক একটি দৈত্যকে পাঠায় সেখানে পাহারা দেওয়ার জন্য। এখানে দেখা যায় নাইট এলিমেন্ট একা বসে আছে। অন্যদিকে জ্যাক ইসাবেলের হাতে ওষুধ লাগাচ্ছে। তখন জ্যাক ইসাবেলকে বলে তোমার হাত তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। এরপর নাইট এলিমেন্ট এসে বলে এখন হলে আমরা যেতে পারি, না হলে দৈত্যরা খবর পেয়ে গেলে আমরা যেতে পারবো না। তখন তারা উঠে রওনা দেয় যাওয়ার জন্য। তারা দেখতে পায় যে সেখানে একটি দৈত্য তাদের যাওয়ার পথ আটকে রেখে ঘুমাচ্ছে। জ্যাক তখন একটি মৌমাছির চাক দেখতে পায় এবং নাইট এলিমেন্টকে বলে তাকে সাহায্য করতে। তখন জ্যাক ও নাইট এলিমেন্ট সে মৌমাছির চাক নিয়ে আসে। নাইট এলিমেন্ট দৈত্যের মুখোশ খোলে এবং জ্যাক মৌমাছির চাক মুখোশের ভেতরে দিয়ে দেয়। তারপর তারা আগের জায়গায় চলে যায়। একটু পর দৈত্যটা জেগে ওঠে এবং ছটফট করতে থাকে এবং সে নিচে পড়ে যায়। এটা দেখে তারা খুব খুশি হয়। তারা যখন যাওয়ার জন্য রওনা দিবে তখন নাইট এলিমেন্ট বলে যে সে তাদের সাথে যাবে না, সে পরে যাবে রডারিককে মেরে। তারপর জ্যাক তাকে একটি ছুরি দেয় এবং নাইট এলিমেন্ট তার হাতের একটি ব্যাজ দেয়।
এরপর জ্যাক ও ইসাবেল চলে যায় আর নাইট এলমেন ওইখানেই থেকে যায়। এরপর দেখতে পায় অনেকগুলো মানুষ তারা দোয়া করছিল, তাদের মধ্যে একজন আকাশে তাকায় এবং দেখতে পায় একটি বড় দৈত্য নিচে পড়ছে। সে দৈত্যটা নিচে পড়ে যায়, সবাই ভয় পেয়ে যায়। তখন রাজা আসে। রাজা এইসব দেখে সেও ভয় পায়, তাই সে গাছ কাটার সিদ্ধান্ত নেয়, কিন্তু কেউ সাহস করে গাছের সামনে যায় না। তখন রাজা এক সৈন্যর কাছ থেকে একটি তলোয়ার নিয়ে নিজেই গাছ কাটতে যায়। এটা দেখে সব সৈন্যরাও গাছ কাটতে শুরু করে। এরপর রাতে জ্যাক ও ইসাবেলকে দেখি তারা গাছ থেকে নামছিল। তারা রাজপ্রাসাদ দেখতে পায়। তখন জ্যাক বলে, তুমি রাজপ্রাসাদে যাওয়ার পর আমাকে ভুলে যাবে না তো? তখন ইসাবেল বলে, আমি তোমাকে ভুলবো না। এরপর নাইট এলমেন্টকে দেখি সে একা বসে আছে। একটু পর নাইট এলমেন্ট দেখতে পায় দৈত্যদের দল আসছে। নাইট এলমেন্ট ছুরি বের করে। দুই মাথাওয়ালা দৈত্য আসে এবং সে মানুষের গন্ধ পায়, কিন্তু সে কিছু মনে করে না, কারণ তাদের সাথে মানুষ আছে। তারপর রডারিক আসে। এরপর সে পাথরওয়ালা মাথার কাছে যায় এবং রডারিক বীজ বের করে যা সে জ্যাকের কাছ থেকে নিয়েছিল। রডারিক চলে যাওয়ার সময় নাইট এলিমেন্ট আক্রমণ করে। তখন রডারিক ও নাইট এলিমেন্ট মাথার ভেতরে চলে যায় এবং তারা লড়াই করতে থাকে। তারা যখন লড়াই করে তখন রডারিকের হাত থেকে সেই বীজের থলিটি পড়ে যায়। রডারিক নাইট এলিমেন্টকে নিচে ফেলে দেয়। সেই সময় নাইট এলিমেন্ট ইট ধরে থাকে। তখন রডারিক তাকে বলতে থাকে, তুই না যেয়ে ভুল করেছিস, এখন তুই মরবি। নাইট এলিমেন্ট রডারিকের ছুরি দিয়ে রডারিককেই বুকে আঘাত করে এবং বলে, আমি তোর মতো শয়তানকে মেরে মাথার মুকুট নিয়ে তারপর যাব। রডারিক দৈত্যদের কাছে সাহায্য চায়। তখন দু মাথাওয়ালা দৈত্য আরও দৈত্যদের বলে সে মাথা ভাঙতে। এরপর দৈত্য মাথা ভেঙে ফেলে। ঠিক তখনই রডারিক মারা যায়। নাইট এলিমেন্ট পৌঁছানোর আগে রডারিককে দু মাথাওয়ালা দৈত্য উঠিয়ে নিয়ে যায় এবং দৈত্য মাথার মুকুটও নিয়ে যায়। এরপর তার হাতে দুই আঙ্গুলের পরে। এটা দেখে সবাই বসে পড়ে। তারপর দেখা যায় সৈন্যরা গাছটি কাটার জন্য শিকল ব্যবহার করে। সৈন্যরা শিকল ও ঘোড়ার সাহায্য নিয়ে গাছটি কাটার চেষ্টা করে। কিছুক্ষণের মধ্যে গাছটি গোড়া থেকে উঠে যায়। রাজা ও সৈন্যরা এখানে ওখানে দৌড়াদৌড়ি করতে থাকে। এদিকে দেখা যায় জ্যাক ও ইসাবেল গাছের উপরে থাকে। তারা বুঝতে পারে গাছটি নিচে পড়ে যাচ্ছে, তাই তারা বাঁচার জন্য একটি লতা কাটার জন্য নাইট এলিমেন্টের দেওয়া ব্যাসটি বের করে এবং সেই লতা কেটে তারা লাফ দেয় আর খেরের সাথে বাড়ি খেয়ে মাটিতে পড়ে যায়। অন্যদিকে দেখা যায় নাইট এলিমেন্ট দেখতে পায় গাছটি নিচে পড়ে যাচ্ছে, তাই সে তাড়াতাড়ি করে লাফ দেয় গাছটিকে ধরার জন্য। এটা দেখে দৈত্যরা রেগে যায় এবং চিল্লাতে থাকে। সে বড় গাছটি নিচে পড়তে পড়তে রাজপ্রাসাদ পর্যন্ত গেছে। তখনই নাইট এলিমেন্ট রাজপ্রাসাদের সামনের পানিতে ঝাঁপ দেয়। রাজা ইসাবেলের ব্যাসলাইটটি হাতে নেয় এবং মনে মনে ভাবতে থাকে যে ইসাবেল আর তার কাছে ফিরে আসবে না। তখনই সেনাপতি রাজাকে বলে ইসাবেল ফিরে এসেছে। তখন রাজা ইসাবেলকে দেখে খুশি হয় এবং জড়িয়ে ধরে রাজা ইসাবেলের কাছে ক্ষমা চায় আর বলে, আমার জন্য এমনটা হয়েছে। যখন রাজা ও ইসাবেল কথা বলে তখন জ্যাক সেখান থেকে যেতে থাকে।
রাজা ইসাবেলের জন্য জামা তৈরি করে রেখেছে এবং ইসাবেলকে তা পরতে বলে। তখন ইসাবেল জ্যাকের কথা বলে যে জ্যাক তাকে বাঁচিয়েছে এবং রাজার কাছে এনে দিয়েছে। জ্যাক যাওয়ার সময় রাজা জ্যাককে ডাকে এবং এক থলি সোনার মোহর দেয়। রাজা বলে, আমার মেয়েকে ফিরিয়ে দেওয়ার জন্য এটা তোমার উপহার। রাজা আরও বলে, আমার মেয়েকে বাঁচানোর জন্য এটা যথেষ্ট। তখন জ্যাক বলে, হ্যাঁ। সেই সময় ইসাবেল আসে। জ্যাক ইসাবেলকে বলে, তোমাকে অনেক সুন্দর লাগছে। তখন ইসাবেল তাকে ধন্যবাদ জানায়। জ্যাক ইসাবেলকে সে গল্পের বইটি দেয় আর ইসাবেল বইটি নিয়ে বলে যে আমাদের আবার দেখা হবে, এবং ইসাবেল বিদায় দিয়ে চলে যায়। তখনই দু মাথাওয়ালা দৈত্যকে দেখানো হয়। দু মাথার মধ্যে একটি ছোট মাথা সেই বীজের থলিটা দেখতে পায়। ছোট মাথা বড় মাথাকে ইশারা দেয় এবং সেটা দেখতে পায় বড় মাথাটা। দু মাথাওয়ালা দৈত্য সেই বীজের থলিটা উঠিয়ে নেয় এবং দেখে সেটার ভিতরে বীজ আছে। এটা দেখে তারা খুশি হয় এবং ফু দিয়ে বীজগুলো পানিতে ফেলে দেয় এবং সবাইকে রেডি হতে বলে নিচে নামার জন্য। তখনই গাছগুলো ফুটে ওঠে, বের হয়ে আসে। এখানে দেখা যায় রডারিককে সব দৈত্যরা পাড়া দিয়ে যাচ্ছে। দু মাথাওয়ালা দৈত্যটি এক দৈত্যকে বলে, আমি এখানকার রাজা হলাম। তখন সেই দৈত্যটি বলে, আমিও একদিন রাজা হব, দেখে নিও। এই কথা বলে তারা দুজনেই গাছে লাফ দেয় নিচে নামার জন্য। এদিকে জ্যাক সেই বীজ দেখছিল যেটা সে রডারিককে দেওয়ার সময় তার কাছে রেখেছিল। বীজটি তার গলায় থাকা রকেটের মধ্যে এবং সে হাঁটতে থাকে। তখনই সে তার ঘোড়া দেখতে পায় আর তার ঘোড়ার কাছে যায়। যখনই সে পাত্রতে থাকা পানিতে তাকায় তখন সে দেখতে পায় দৈত্য তারা চারটি কাছে করে নেমে আসছে মাটিতে। জ্যাক এটা দেখে তাড়াতাড়ি তার ঘোড়া নিয়ে যায় রাজা ও অন্যান্য সেনাদের বলতে। এরপর দেখা যায় দৈত্যরা নিচে নেমে আসছে। রাজারা যখন যাচ্ছিল তখন জ্যাক তাদের বলতে থাকে যে দৈত্যরা নিচে নেমে এসেছে, কিন্তু তারা কিছু বুঝতে পারে না। তাদের উপর হামলা করে এবং তারা ঘোড়া নিয়ে দৌড়াতে থাকে। দৈত্যরা অনেক সৈন্যকে মেরে ফেলে। একটি দৈত্য রাজাকে পাখা ছুঁড়ে মারে। তখনই রাজার মাথা থেকে মুকুটটি পড়ে যায়। সবার শেষে জ্যাক থাকে। এই সময় রাজপ্রাসাদে খবর পেয়ে যায় যে দৈত্যরা আক্রমণ করবে। তারা বাঁচার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং পানিতে কয়লা ফেলছে। এখানে দেখা যায় নাইট এলমেন্ট রেডি হচ্ছে এবং সবাইকে বলছে যে তাড়াতাড়ি করে পানিতে কয়লা ফেলতে এবং আগুন নিয়ে প্রস্তুত থাকবে। রাজা, ইসাবেল ও আরও সৈন্যরা এসে পড়ে। তখনই নাইট এলমেন্ট সৈন্যদের বলে আগুন পানিতে ফেলতে এবং সেই ব্রিজের কাঠও ওঠাতে বলে। কাঠ ওঠানোর সময় জ্যাক ঘোড়া নিয়ে কাঠের উপর উঠে যায়, কিন্তু দু মাথাওয়ালা দৈত্য জ্যাককে ধরতে যায়, কিন্তু ধরতে পারে না। দু মাথাওয়ালা দৈত্য কাঠ ধরে উঠতে গেলে সৈন্যরা তার দিকে তীর মেরে নিচে ফেলে দেয় এবং সেই পানিতে পড়ে যায়। এটা দেখে একটি দৈত্য খুব খুশি হয়, যে কিনা দৈত্যদের রাজা হতে চেয়েছিল। সে দুমাথাওয়ালা দৈত্য পানির নিচে সাঁতার কেটে অন্যদিকে যেতে থাকে। এদিকে জ্যাক ও ইসাবেল দুজন দুজনকে জড়িয়ে ধরে। নাইট এলমেন আসে এবং সেও জ্যাক ও ইসাবেলের সাথে দেখা করে। তখনই রাজা আসে এবং নাইট এলমেনকে বলে, তুমি ঠিক আছো তো? তখন নাইট এলমেন বলে, হ্যাঁ আমি ঠিক আছি। ইসাবেল রডারিকের কথা জিজ্ঞেস করে। নাইট এলমেন বলে, আমি তাকে মেরে ফেলেছি। তখনই দৈত্যর একটি বড় ঘন্টা ছুঁড়ে মারে।
এবং দড়ি কাঠের সাথে আটকে তা টানতে থাকে ওঠানোর জন্য। রাজা এসব দেখে ইসাবেল ও জ্যাককে রাজা সিংহাসনে যেতে বলে। ওইখান থেকে এমন একটা জিনিস আনতে বলে যা দ্বারা তারা দৈত্যদের থামাতে পারবে। তখন জ্যাক ও ইসাবেল সেখানে যাওয়ার জন্য ঘোড়ায় ওঠে এবং তাড়াতাড়ি গোপন দরজা দিয়ে যায়। অন্যদিকে সৈন্যরাও কাঠের সাথে দড়ি আটকিয়ে টানতে থাকে আর সৈন্যদের সাথে রাজাও দড়ি টানতে থাকে। তখনই দেখা যায় দৈত্যরা গাছের উপরে আগুন ধরিয়ে ছুঁড়ে মারছে। ওইটা দেখে সৈন্যরাও তীর মারে দৈত্যদের উপর ও দৈত্যরাও আক্রমণ করে। অন্যদিকে দুমাথাওয়ালা দৈত্য সেও সিংহাসনের নিচের দেওয়াল ভেঙে ওঠে। এটা দেখে জ্যাক ও ইসাবেল পালিয়ে যায়। দৈত্যটি মানুষের গন্ধ পায়, খুঁজতে থাকে কোথায় মানুষ আছে এবং দৈত্যটি জ্যাক ও ইসাবেলকে দেখে ফেলে। তখন জ্যাক আর ইসাবেল দৌড়াতে থাকে। এক পর্যায়ে দৈত্যটি ইসাবেলকে ধরে ফেলে এবং জ্যাক দৈত্যটিকে মারতে গেলে তাকেও ধরে ফেলে। তখন দৈত্যটি বলে, তুমি কে? আর জ্যাক বলে, আমি জ্যাক, আমি ইসাবেলকে খেতে দিব না। তখন দৈত্যটি বলে, তাহলে আমি আগে তোমাকে খাই। তখনই দৈত্য জ্যাককে খেতে যাবে, তখনই জ্যাক তার গলার রকেট থেকে সে বিষটি বের করে দৈত্যের মুখে দেয়। তখনই দৈত্য তাদেরকে ফেলে দেয় এবং দৈত্যের দুই মাথার মাঝখান দিয়ে গাছ বের হয়। এটা দেখে জ্যাক ও ইসাবেল দৌড়াতে থাকে এবং তারা পড়ে যায়। তখনই দৈত্যের এক কাটা হাত জ্যাকের সামনে এসে পড়ে, যে হাতে একটি মুকুট ছিল। অন্যদিকে রাজা ও সৈন্যরা দড়ি ধরে টানতে পারে না দৈত্যদের সাথে এবং দৈত্যগুলো সে কাঠের ব্রিজ নামিয়ে ফেলে। এটা দেখে নাইট এলমেন বলে লোহার দরজা লাগাতে। লোহার দরজা লাগানোর পর তারা সবাই একসাথে হয়ে যায় এবং দৈত্যগুলো সে লোহার দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। এটা দেখে রাজা ও সৈন্যরা ভয় পায়। তখনই দেখতে পায় যে সিংহাসনের মাঝখান থেকে একটি বিশাল বড় গাছ বের হচ্ছে। একটি পর দৈত্যগুলো তাদের হাতের সব জিনিসগুলো ফেলে দেয় এবং বসে পড়ে। এটা দেখে কেউ কিছু বুঝতে পারে না, তাই তারা পিছে ঘুরে দেখে জ্যাকের কাছে সেই মুকুট। জ্যাক তাদের সামনে আসে ও ইসাবেল আর জ্যাক হাত ধরে থাকে। এটা দেখে রাজা বুঝতে পারে তারা দুজন দুজনকে পছন্দ করে। জ্যাক দৈত্যদের দেশে দৈত্যদের পাঠিয়ে দেয় এবং জ্যাক ও ইসাবেল বিয়ে করে এবং তাদের একটি ছেলে ও একটি মেয়ে হয়। এখানে দেখা যায় জ্যাক তাদের ছেলে মেয়েদেরকে তাদের জীবনে ঘটে যাওয়া সেই গল্প বলছে। এরপর সেই মুকুটটিকে একটি সুন্দর ডিজাইন করে তা জাদুঘরে রেখে দেওয়া হয়েছে এবং এখানে একটি টিচার অনেক বাচ্চাকে সে মুকুটের কথা বলে। আর এখানে শেষ হয় এই মুভিটির গল্প। তাই আজকের মতো এই মুভিটি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরের ভিডিওতে আবারও দেখা হবে।